লুট লুট, সব লুট। দর্শক দেখুন কি অবস্থা, লুট লুট, শুধু লুট, লুটপাট, ভাঙচুর, লন্ডভন্ড, এই হচ্ছে বিষয়। একটা ছোট্ট পান মশলার দোকান, সেখানে এক দল লোক গিয়ে লুট করার চেষ্টা, বাকিটা লন্ডভন্ড করে দিয়ে সব ফেলে দিয়ে চলে যাওয়ার চেষ্টা। কেউ গামছা মুখে ঢেকে এসেছে, কেউ হেলমেট পরে, কেউ বা এমনিতেই একেবারে খালি ফেস। মহিলা দোকান দিয়েছিলেন, একটি ছেলে, ছোট্ট দোকান, আর দেখুন কি অসহায় অবস্থা। ছি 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 ছি। দর্শক, যেটা জানতে পারছি সোশ্যাল মিডিয়া সূত্রে, এটা হচ্ছে বর্ধমান শহরের চিত্র, ভিডিও। বর্ধমান শহরের মিঠাপুকুর বলে একটি জায়গা রয়েছে, মিঠাপুকুর মোড়, বিসি রোড, মিঠাপুকুর মোড়, সম্ভবত কুড়ি নম্বর ওয়ার্ড। ওখানকার ঘটনা, গতকালকের ঘটনা। কি কারণ? যেটা বলা হচ্ছে যে কারণ একটাই, কেন BJP করবে তোমরা, BJP করবে আর এখানে দোকান দেবে, এটা চলবে না, এটা চলবে না। BJP করবে আর দোকান দেবে, পান মশলার দোকান দেবে, এইসব করবে, এটা চলবে না। উঠিয়ে দেব, লুটপাট করে নেব, ভাঙচুর করে দেব, লন্ডভন্ড করে দেব, এমন শিক্ষা দেব যাতে করে আগামী দিনে আর না BJP করতে পারো, এই নাকি অভিযোগ। এই হচ্ছে অবস্থা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কি বলবেন দর্শক বলুন তো, আজকে যে রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন একজন মহিলা, মহিলা দোকান দিচ্ছেন, দোকানে বসে রয়েছেন, চোখের সামনে কিছু দুষ্কৃতী নপুংসক, আবার কি একটা মহিলার দোকানে গিয়ে হামলা, আবার তাদেরকে কি বলবো, তারা এসে কিভাবে লুটপাট চালিয়ে চলে গেল। হ্যাঁ, আজকে সিসিটিভি ফুটেজ যেটা পরিষ্কার বুঝতে পারছি, এটা ছিল বলে দেখতে পাচ্ছি ঘটনাটা, না হলে তো বুঝতেই পারতাম না এরকম ঘটনা ঘটেছে বলে। আজকে মহিলা অসহায় অসহায় অবস্থায় জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন, বাচ্চাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, জাস্ট কিছু করার নেই, কি অবস্থা। তবে এই ভিডিও এসছে একটা, আরো হয়তো কিছু দুটো একটা ভিডিও আসছে, কিন্তু সব ভিডিও তো আসছে না যতটা অভিযোগ আসছে। অনেকেই অভিযোগ করছেন, দাদা ঘরে থাকতে পারেনি, দাদা ঘরে হামলা হয়ে গেছে, দাদা আমার দোকানে লুট হয়ে গেছে, অনেকে বলছেন, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ করছেন, কিন্তু সবাই তো ছবি তুলতে পারেননি না, সবার তো আর সিসিটিভি নেই, ফলে সব ভিডিও আসছে না। কিন্তু অত্যাচার, ভোট পরবর্তী হিংসা যেটা যেটা একুশের পর শুরু হয়েছিল, এখনো হচ্ছে, এখনো চলছে। আসলে এর একটা অন্যতম কারণ রয়েছে, এটা তো বুঝে গেছে না যে রেজাল্ট হয়তো হয়েছে, কিন্তু তাতে কতটা সত্যিকারের ফল রয়েছে আর কতটা জল রয়েছে নিশ্চয়ই তারা তো বুঝতে পারছে। আর এটাও বুঝছে যে যা হলো হলো, ওখানে তো আর সরকারটা তো উল্টানো গেল না, ফলে এমনিতেই চাপ। আবার যদি সামনের বিধানসভাতে হেরে যায় তাহলে বাপরে বাপ কি হবে, জিততেই হবে। আর যদি জিততেই হয়, এবার তো আমরা এদিক ওদিক করে জিতে গেলাম, যদি এখন থেকে ভয়টা না ধরায় এমন একটা মারবো যাতে কোমরটা ভেঙে দিতে পারি, তা না হলে এরা আবার ছাব্বিশে লড়বে। আর বারবার যেভাবে যেভাবে জিতছি সেভাবে তো নাও জিততে পারি না। সুতরাং লড়াইয়ের জায়গাটাই বন্ধ করে দেবো, লোকজনকে বের হওয়াটা বন্ধ করে দেবো, চলো লুটপাট হামলা। আমার মনে হয় দর্শক, এটা কিন্তু উপরের আশকারাতেই হচ্ছে, এটা একেবারে লোকালি করছে এটা নয়, উপরের আশকারাতে যে এমন ভাবে সন্ত্রাস কায়েম করে দাও যাতে আর ঝান্ডা ধরার লোক না থাকে, যাতে আগামী দিনে আর ঝান্ডা ধরার ধরার লোক না থাকে, এমন কোমরটা মেরে ভেঙে দাও, যেটা একুশে ভেঙে দেওয়ার চেষ্টা হয়েছিল। তার ফলে দেখবেন পরবর্তী যে পঞ্চায়েত পুরসভার ইলেকশনে ততটা কিন্তু দেখা যায়নি বিরোধী প্রতিরোধ। আবার খানিকটা কোমর সোজা করে দাঁড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু সেখানেও হয়েছে কোমর ভাঙার অন্য সব কৌশল। এবং সেই সঙ্গে যে তার যে তার সব কৌশল ছিল সেখান থেকে রেজাল্টটা বের করে নিয়ে চলে এসছে। কিন্তু একই জিনিস তো বারবার হবে না। এবার তো অনেক কিছু অনেক কিছু তো ধরাও পড়ে যাচ্ছে যে এই কৌশল করা হয়েছে, ফলে ওইভাবে তো বরাবর যেতে যাবে না। সুতরাং এমন কোমর আবার নতুন করে ভেঙে দাও যাতে করে দু বছর পর আর ভোটে লড়াই, মিছিলে যাওয়া, এজেন্ট বসা এইসব না আর করতে পারে। সুতরাং আমার যেটা আমি বলছি দর্শক, এটা শুধু লোকালি কেউ বা কারা করছে এটা নয়, এটা একেবারে ইনস্ট্রাকশন আছে উপর থেকে যে সন্ত্রাস কায়েম করে দাও গোটা রাজ্য জুড়ে, যাতে করে ছাব্বিশে ফাঁকা মাঠ পায়। এটা একটা অর্গানাইজ একটা অর্গানাইজ ক্রাইম, যেটা আমার কোথাও মনে হচ্ছে। দর্শক আপনারা বলবেন আপনাদের কি মনে হচ্ছে, কি আছে বলুন তো? একটা ছোট্ট পান দোকান এতজন মিলে মিলে এসে লুটপাট করতে এসছে, লন্ডভন্ড করতে এসছে, দোকান দেওয়াটা বন্ধ করতে এসছে, দিয়ে আবার চলেও গেল, চলেও গেল হুড় করে। কি এরা, এরা কারা এরা? ছি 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 ছি। আজকে গোটা রাজ্য জুড়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে এইসব সন্ত্রাস চলছে, আর এদিকে ফুটানি করে বলে বেড়ানো হচ্ছে এই রাজ্যে যে গণতন্ত্র রয়েছে দেশের নাকি কোথাও সেই গণতন্ত্র নেই। এই তো দেখছি চেহারা, গণতন্ত্রের চেহারা তো দেখছি তো, একজন মহিলা দোকানদারের সঙ্গে কি ধরনের বিহেভ করা হয়েছে দেখছি তো আমরা, এটা দেখছি তো। তাকে লজ্জার ধিক্কারের আর কি আছে? আরো দর্শক খারাপ খারাপ জিনিস দেখতে হবে, জানেন তো, আরো খারাপ খারাপ জিনিস দেখতে হবে। আমরা এখন যে মুহূর্তে রয়েছি না, যে সময়ের মধ্য দিয়ে আমরা এখন পাশ করছি, আমাদের কারো কারো কিন্তু কোনো নিরাপত্তা নেই যে আমি আজকে এখানে আছি, কালকে দেখবেন হয়তো নেই। এমনিতে এমনিতেই তো দেখছি কেউ কেউ সব বলার চেষ্টা করছেন, হ্যাঁ এরা না পালাতে পারে, এদেরকে দেখে নিতে হবে। আর কোথায় পালাবো আমরা? আছি আমরা বাংলাতেই আছি, বাংলাতেই থাকবো, যা পারবেন করে নেবেন, কিন্তু করে নিতে পারে, এটা আমরা বিশ্বাস করি। এবং সেটা বিশ্বাস করেও কিন্তু আমরা ঝুঁকি নিয়ে কথা বলছি, জীবনের ঝুঁকি নিয়ে। কারণ আমরা বলবো, সবাই চুপ করে গেলে তো হবে না, বলতে তো হবে। ওই ভয়টাই দেখিয়ে দেখালে আমরা চুপ করে যাবো তা নয়, বা কিছু ঘটনা ঘটিয়ে দিলে যে আমরা চুপ করে যাবো তা নয়। আমার জীবনে তো অনেক কিছু ঘটানোর চেষ্টা হয়েছিল, জীবনটাকে তো শেষ করে দেওয়ার চেষ্টা হয়েছিল। তারা ভেবেছিল যে আর মনে হয় শফিকুল কথা বলবে না, কোমরে যা আঘাত করেছি আর ও সোজা হয়ে দাঁড়াবে না, আর কথা বলবে না। পেরেছে কি? আজও আমি জানি আমার উপরে আক্রমণ হতে পারে, যে কোনো সময় আক্রমণ হতে পারে, কিন্তু তবুও কথা বলছি আর কথা বলে যাব যতদিন কথাটা আওয়াজটা মুখ দিয়ে বেরোবে। মেরে ফেলে কিছু করার নেই, সেটা আলাদা বিষয়, সেটাও করতে পারে, সেটাও করতে পারে, করবে করবে, কিন্তু আমি তার আগে চুপ করবো না যতক্ষণ আমি কথা বলতে পারছি। অন্য আমি বেঁচে আছি অথচ কথা বলবো না, এ শফিকুলকে যদি কেউ এরকম ভাবেন, এরকম ভেবে যদি হুমকি টুমকি দিয়ে থাকেন সোশ্যাল মিডিয়াতে, দিতে পারেন, আমি ওসবে ভয় পাই না।
আমি ভয় পাচ্ছি রাজ্যের এইসব অবস্থা দেখে। আমি তো না হয় যাক ঠিক আছে, আমি অত ফাঁকে বেশি বেরো হই না, বা ঠিক আছে আমার যা হবার হবে, কিন্তু অনেকের তো অনেক সমস্যা রয়েছে যে তাদের তাদেরকে যদি এই রকম ভাবে সমস্যায় ফেলে দেওয়া হয় নতুন করে, কি করে থাকবেন মানুষগুলো? এই যে দোকানটা যদি এইভাবে তুলে দেওয়া হয়, একজন মহিলা দোকান দিচ্ছেন দেখতে পাচ্ছি, এই দোকানটা যদি তুলে দেওয়া হয়, এরকম করে দেওয়া হয়, তা কি করে? একটা প্রত্যেকটা মানুষের তো সংসার আছে, লক্ষ্মীর ভান্ডারের সংসার চলে যায় নাকি? লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি বলে যা খুশি করতে পারি, বা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি বলে আমাদের দিকে থাকতে হবে, হয় নাকি? লক্ষ্মীর ভান্ডারের সংসার চলে গেলে কি আর এত দোকানপাট কি আর থাকে নাকি? তাহলে সবাই বাড়িতে বসে টিভি দেখতেন আর লক্ষ্মীর ভান্ডারের সংসার চালাতেন, সেটা হয় নাকি? মানুষ তার সংসার চালানোর জন্য এমনিতেই কাজ কাম নেই, তারা চেষ্টা করছেন একটা বিকল্প উপায়ে একটা ছোটখাটো ব্যবসা করে সংসার চালাতে। তো সেখানে যদি কেউ কোনো দলের সমর্থক হন বা একটু কাজ করেন দলের হয়ে, তার আর এখানে জায়গা জায়গা থাকবে না থাকার, তিনি আর কোনো ব্যবসা করতে পারবেন না, তিনি আর কোনো কিছু করতে পারবেন না। এটা হলো, এটা এটা কোনো কথা হলো? আর এইসব চলবে আর শফিকুল ইসলাম চুপ করে বসে থাকবে? মানে কি ভেবেছেন আপনারা? যা খুশি করবেন আর কিছু বলা চলবে না? আমি যেটা বলছিলাম দর্শক, হাওয়া কিন্তু খুব খারাপ। আমি জানি না বাংলার আরো কত কি দেখতে হবে, আজকে তো দেখেছেন আপনারা। সোহম চক্রবর্তী নেতা, হরলিক্স নেতা, একটা রেস্টুরেন্টের মালিককে ফেলে মেরেছেন, ফেলে ওই মালিক মারা যেতে পারতেন যেভাবে মেরেছেন। আমি তো আগের ভিডিওতে দেখিয়েছি, যারা দেখেননি দেখে নেবেন, জাস্ট আগের ভিডিওতে সিসিটিভি ফুটেজ দেখিয়েছি যে যেভাবে ধাক্কা মারা হয়েছে হঠাৎ করে মানুষটি মারা যেতে পারতেন। সুতরাং এরা তো যাচ্ছে তাই শুরু করেছেন, আরো হবে। এ মানে অরাজকতার এমন পরিবেশ দেখবেন দর্শক যত দিন যাবে, কারণ এই সরকারটা ভালো করে চলবে না, চালানো যাবে না, সরকারটা ডুবে রয়েছে, দলটার টাকার কিন্তু অভাব নেই, কিন্তু সরকারটা ডুবে রয়েছে, সরকার আর্থিকভাবে বিরাট সংকটে। সুতরাং এই সরকার ঠিকমতো করে চালানো সম্ভব নয়, সম্ভব নয়। এরা কি করে চালাবে? এরা এইভাবে চালাবে, মানে মানে এইসবের পরেও এরা জিততে চাইবে। কিভাবে জিতবে? মানুষের সমর্থন নিয়ে কিন্তু এরা, মানুষের সমর্থন নিয়ে এরা কিন্তু জিততে পারবে না, কিন্তু এরা জিতবে। কিভাবে জিতবে? এইভাবে, বিরোধী কোনো কিছু থাকবে না, মাঠ ফাঁকা করো, মাঠ ফাঁকা করো, মাঠ ফাঁকা করে এরা জিততে চায়। আর এই মাঠ ফাঁকা করার এই প্রক্রিয়া এটা শুরু হয়েছে। যারাই বিরোধী থাকবেন, অন্য দলে যারাই সাপোর্ট করবেন, কাজ করবেন, রাস্তায় বেরোবেন, তাদের কোনো অস্তিত্ব রাখবো না ব্যবসা বাণিজ্যে বা কাজ কারবারে। এই এই হচ্ছে প্রসেস। এছাড়া এদের কোনো উপায়ও নেই তো, মানুষ তো নেই সাথে না। ফলে এখন এইরকম দৃশ্য আরো দেখতে হবে। ওই জাস্ট আর কেমন কেমন না দর্শক দর্শক জানেন তো, মানে কেমন একটা যেন অসহায় লাগছে। সব ওই চোখের সামনে দেখছি, দেখে কিছু বলছি, কিন্তু আমরা সেই অর্থে কিছু করতে পারছি না। দেখবেন এই যে এত কিছু হয়েছে তো, দেখবেন পুলিশ কি অ্যাকশন নেই, দেখবেন যারা এলাকার মানুষ তারা দেখবেন কি অ্যাকশন নেই, দেখবেন মানে না কেমন একটা অসহায় অবস্থা হয়ে গেছে আমাদের, যে সব দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি অন্যায় হচ্ছে, চরম অন্যায় হচ্ছে, কখনো এটা কাম্য নয়, মানুষের যে মৌলিক অধিকার সেটা ক্ষুণ্ণ হচ্ছে, সব দেখতে পাচ্ছি কিন্তু কিছু করতে পারছি না। একটা অসহায় পরিস্থিতি তৈরি হয়েছে এই বাংলা জুড়ে। আমার এই পরিবারটার জন্য খুব খারাপ লাগছে, কিন্তু কি আর করতে পারি দর্শক, আমি জানি না আপনারাই বা কি করতে পারবেন। অ্যাটলিস্ট কমেন্ট করে প্রতিবাদটা করুন, একটু জানান দিন যে হয়তো আপনারা এইভাবে জোর জুলুম করে টিকে থাকছেন, কিন্তু মানুষ আপনাদেরকে পছন্দ করছেন না। এই জানানটা অন্তত দিন কমেন্ট করে। দর্শক বলুন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।